আসসালামু আলাইকুম বিউটিজ, কেমন আছেন আপনারা সবাই? আমার এই ড্রেসের পুরো টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি কিভাবে কিনেছি, কিভাবে বানিয়েছি এবং সব ডিটেলস, এবং আপনারা অনেক পছন্দ করেছেন। Thank you so much. আজকে আপনাদেরকে নিয়ে এক্সপ্লোর করব গুলশানারা সিটি মার্কেট, যেটা ইসলামপুরে অবস্থিত এবং সহজ লোকেশন হচ্ছে পুরান ঢাকায় যে আহসান মঞ্জিল আছে তার ঠিক অপোজিটে এই মার্কেটটা অবস্থিত। আসাটা খুবই ইজি হয়ে যাবে, আপনাদের চিনতে সুবিধা সুবিধা হবে। এবং আজকে আমরা এই মার্কেটের যে ব্যাক সাইডটা আছে সেখান থেকে স্টার্ট করব। এবং এই মার্কেটের নিয়ে আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল অর্গ্যানজা কাপড়, বোরকার কাপড়, জর্জেট কাপড় এগুলো দেখাতে। চলুন আমরা দেখি কি কি আছে।
বিশ টাকা আমরা লাভ করতেছি, এটা আপনি নিউ মার্কেট যান, এটা হয়ে যাবে আড়াইশো।
আরে মার্কেটে না, অবশ্যই না, একশো আশি করে
ওখানে কি আছে? অনেক
আমি চাইছি যে আপনারা কি অনলাইনে নেন?
অনলাইনে আমাদের থেকে অনলাইন দিয়ে অনলাইন আমরা অনলাইনে পাঠাই।
এগুলো হচ্ছে সিক্সটি ইঞ্চ বহর থাকবে। প্রবলেম ওনারা অনলাইনে দেয় না। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে এই মার্কেটে অনলাইনের কোনো সিস্টেম আছে কিনা নাম্বার দিতে। আসলে এনারা হোলসেলার, ওনাদের থেকে আসলে বিভিন্ন পেজে বা বিভিন্ন মার্কেটে যায়, যেমন চাঁদনি চক নিউ মার্কেট, ওনারা আসলে অনলাইনে দেয় না এবং এরকম কোনো সিস্টেম নাই। আপনারা যারা দূর থেকে আসবেন বা পুরান ঢাকার আশেপাশে থাকেন তারা এখানে এসে আপনাদেরকে নিতে হবে। আর এই কাপড়গুলি হচ্ছে আপনারা যারা খুচরা নেবেন দুই গজ তিন গজ তাদের জন্য একশো ষাট টাকা গজ। আর যারা মানে হোলসেল স্টার্ট হয় হচ্ছে যদি টোয়েন্টি ইয়ার্ড নেন, বিশ গজ নেন, তাহলে তখন দামটা কমে আসবে, সেটা আলোচনা সাপেক্ষে। আমরা একটু দোকানের ভিতরে যাব এবং কিছু, কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল এই মার্কেটে জর্জেট কাপড়গুলি দেখাতে। এই জর্জেট কাপড়গুলি ইউজুয়ালি এই জর্জেট কাপড়গুলি ইউজুয়ালি গাউন, বোরকা, বোরকা সবচেয়ে বেশি বানানো হয়ে থাকে। সো আমরা ভিতরে যাই, দেখি যে আসলে আরো কিছু ডিজাইন আছে। এগুলি কত করে প্রাইস গজ?
এই ওইগুলোর এইখানে প্রিন্টেড গজ কাপড়গুলি পাবেন, বিভিন্ন ক্যাটাগরি, মানে বিভিন্ন টাইপের ফ্যাব্রিক আছে এখানে। এই যে এটা একটা অন্য টাইপের কোয়ালিটি, মানে এটা একটু ট্রান্সপারেন্ট টাইপের, এটার নিচে আসলে ইনার লাগবে। এই যে এগুলা এরকম বিভিন্ন রকমের ডিজাইন আছে, প্রিন্ট আছে, কালার আছে, চুজ করার মতো অনেক অপশনস আছে। সমস্যা একটাই, হোলসেল মার্কেট, এখান থেকে নেয়ার জন্য আপনাকে একটু মাথা ঠান্ডা করে আসতে হবে, কারণ কোনো টাইম নাই এই মার্কেটে আসার, কারণ হোলসেলাররা সারাক্ষণই হোলসেলে দিতে থাকে, তার ফাঁকে ফাঁকে তারা রিটেইলে দেয়। সো একটু ধৈর্য নিয়ে আসতে হবে আসলে। আর দুই গজ না, তিন গজ বা পাঁচ গজ এরকম যদি আপনারা নেন, বা বিভিন্ন মানে একটা প্রিন্ট তিন দুইটা তিনটা প্রিন্ট যদি নেন, যে আমি দুই গজ করে করে আমি তিনটা নিতে চাচ্ছি, এরকম করে নিতে গেলে আসলে আপনারা দেয়। শুধু দুই গজ কাপড় নেওয়ার জন্য যদি এখানে আসেন তাহলে আমি বলবো টাইম ওয়েস্ট হোক, কারণ পুরান ঢাকা যেহেতু আসাটা একটুখানি টাফ। আমি কিছু কাপড় দেখাই যেগুলি ওগুলি মানে মোটামুটি প্রাইস রেঞ্জ একশো আশি একশো ষাট টাকার মধ্যে। এই যে অনেকগুলি হোলসেল রেট হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা গজ, কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা গজ যদি আমরা পেতে চাই তাহলে মানে বিশ গজ কাপড় নিতে হবে। মানে এক একটা প্রিন্টের যদি আমরা বিশ গজ করে কাপড় নিই তাহলে একশো পঁয়ত্রিশ টাকা গজ আসবে। এখন যারা অনলাইনে বিজনেস করেন, বোরকার বিজনেস করতেছেন, তারা যদি ভিডিও দেখে থাকেন তাদের জন্য এটা আহ খুবই কাজে দিবে মনে করি। বা অনেক আপু কমেন্ট করেন যে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, যদি আপনারা আবায়া বা গাউন নিয়ে কাজ করতে চান তাহলে এই যে হোলসেল একটা শপ আমি আপনাদেরকে দেখায় দিলাম, যে মানে একশো পঁয়ত্রিশ টাকা গজে আপনি বিশ গজ কাপড় যদি নেন একশো পঁয়ত্রিশ টাকা গজ করে পাবেন। এবং এগুলো সবই ষাট ইঞ্চি বহরের, বিভিন্ন রকমের এখানে এই যে প্রিন্ট আছে। আর এই কাপড়গুলি হোলসেল রেট একশো বিশ টাকা গজ এই কাপড়গুলি, কিন্তু মাথায় রাখতে হবে যে বিশ গজ করে আমাদের নিতে হবে। আর এটাকে ক্রেপ জর্জেট বলে, ক্রেপ জর্জেট একশো বিশ টাকা গজ হোলসেল রেট, আর খুচরা নিলে একশো চল্লিশ টাকা পড়বে। এটা কত ছিল?
না মাল না মাল লন।
সুন্দর, এটাও সুন্দর লাগতেছে তাই না, হোয়াইটের মধ্যে। এইগুলির গজ কত করে? আসসালামু আলাইকুম। এটা গজ কত করে? তিন গজের মতো দুইশো টাকা গজ। কত ইঞ্চি আছে? সিক্সটি ইঞ্চি। দোকানটা দেখুন, দুইশো টাকা গজ।
সালাম সালাম।
তিন গজের মতো একশো গজ নিতে হয়।
বিশ গজ। যদি বিশ গজ নিই তাহলে এটার প্রাইস কত চলে আসবে? একশো চল্লিশ টাকা। আচ্ছা, কাপড়টার নাম কি? Alex, Alex georgette. এই যে এগুলো আসলে পারফেক্ট বোরকার কাপড়। এই এক কালার গুলি কি আপনাদের? এবং রোল করা করা থাকে কাপড়। কাপড়টা বোরকা আমি দেখেছি যে খুব চলতেছে। আমি বেশ কিছু অনলাইন পেজে আমি দেখছি যে এই টাইপের, এটা ঠিক কটন না বা লিলেনও না, আমি নামলে নামলে আমি জিজ্ঞেস করবো। এই কাপড়টা বেশ মানে চলতেছে এখন না ভাই, আমি জিজ্ঞেস করবো কাপড়টা। এই কাপড়টার নাম কি?
সেটা
সি সি বাই গজ কত করে? বোরকার জন্য তিন গজ।
আজকে তিন দিন যাবত বলে।
সেল করেন না? তাহলে হোলসেল কত গজ হলে দেন? তাহলে প্রাইস কত হবে? একশো পঞ্চাশ টাকা গজ। একশো পঞ্চাশ টাকা গজ। যদি বিশ গজ করে নেই তাহলে একশো পঞ্চাশ টাকা গজ রাখবে। এবং এই দোকানটা খুচরা নেয় না। জাফরান সিল্ক, জাফরান সিল্ক তিনশো টাকা গজ।
জি।
আর যদি হোলসেল ওই যে বিশ গজের মতো নেই তাহলে কত পড়বে দাম?
হোলসেলে নিলে দুশো আশি টাকা পড়বে।
দুইশো বিশ টাকা কমবে।
বিশ টাকা কমবে, বিশ টাকা করে কম হলে কিন্তু বহুত কম,
ঠিক আছে, বিশ টাকা শুনতে তো অনেক কম লাগে।
অনেক কম লাগে। আপনি যখন হিসাব করবেন
যদি কেউ ধরেন কেউ পাঁচ গজে নিতে চাইলো এরকম কিছু, না মানে আপনাদের শপে এসেই নিতে হবে তাই তো?
এখন নিতে চাইলে এখন দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন, পার্সেলে পাঠাতে হবে।
হ্যাঁ মানে দেন
একশো গজ হলে হচ্ছে পাঁচ গজ ছয় গজ কিভাবে পার্সেলে দিব?
বুঝতে পারছি বুঝতে পারছি। হয় না যে অনেকে আসতে পারে না, কিন্তু খুব বেশি প্রয়োজন নেই। আর এটাকে কি বলে কাপড়?
এটা চিনি
চেরি জর্জেট। এগুলো গজ কত করে? মানে হোলসেল প্রাইসটাই বলেন।
একশো চল্লিশ টাকা।
মানে বিশ গজ করে নিলে একশো চল্লিশ টাকা গজ।
চল্লিশ মনে করেন যে কিছু দাম কমে বাড়ে, মনে করেন যে আটত্রিশ পঁয়ত্রিশও পাইবে,
আচ্ছা আচ্ছা, দাম কমে বাড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কখনো একশো পঁয়ত্রিশশো হয়,
কখনো আপনি একশো চল্লিশও পাবেন। আবার কিছু কিছু কালার আছে ওগুলো আবার একটু দামি আছে, সাদা কালার, রয়্যাল ব্লু কালার, তারপর নেভি ব্লু, এসব কালার।
ওইগুলোই একটু দাম বেশি।
এই কারণে দাম একটু বেশি।
Thank you. এই কাপড়টারও না বোরকা হয়, আমি দেখছি। এই কাপড়টাও অনলাইনে আমি অনেকগুলো পেজে এই কাপড়ের বোরকা দেখছি। আমি একটু দাম জিজ্ঞেস করে দেখি যে গজ কত।
বিশ গজ দুইশো আশি টাকা। কি কাপড় বলে এটাকে? ডাবা। আর এদের প্লেনটা কত করে গজ? দুইশো আশি টাকা হোলসেল প্রাইস। যদি বিশ গজ আমরা নেই তাহলে দুইশো আশি টাকা গজ। নুড একটা কালার, যারা এই কালার এই কালারের বোরকা অনেক চলে। এগুলা বলছে যে জাফরান ফ্যাব্রিক, আর দুইশো পঞ্চাশ টাকা করে যদি মানে বিশ গজ আপনারা নেন তাহলে দুইশো পঞ্চাশ টাকা গজ পড়বে। এটারও বেশ কয়েকটা কালার আছে, এটারও এই যে নুড কালার আছে। এটা কি কাপড়?
এটা হলো আরাবিয়ান সিল্ক বল।
গজ কত করে?
কতটুকু নেবেন?
দশ গজের মতো।
একটা থেকে দশ গজের মতন নেবেন?
হ্যাঁ, কত?
নেন। একশো আশি টাকা, দুইশো আশি টাকা রাখুন পাইকারি রেট।
দুইশো আশি টাকা। ঠিক আছে, আমি দেখি। এই এই কাপড়গুলো, এইগুলার আবায়া অনেক চলতেছে, হিজাবও চলে এগুলো, জিজ্ঞেস করুন। এক্সকিউজ মি, এগুলি এর নাম কি কাপড়টার?
জিমিচু, জিমিচু এক কালার দুশো বিশ টাকা।
জিমিচু। এগুলো গজ কত করে? দুশো বিশ টাকা গজ। হোলসেল প্রাইস, মানে মিনিমাম কতটুকু দাম?
আপনি নেবেন কাগজ দশ গজ, পাঁচ গজ
দশ গজ। দশ গজ নিলে দুশো
নেন আপনি দুশো দশ টাকা।
দুশো দশ টাকা রাখা যাবে। এই প্রিন্টার গুলিও সেম প্রাইস?
হ্যাঁ, পিঙ্কগুলো দাম কম বেশি।
কত? আচ্ছা আচ্ছা, প্রিন্টারও আছে। দোকানের নামটা কি?
প্যারাডাইস।
প্যারাডাইস আছে। এগুলো গজ কত করে? দেড়শো টাকা গজ।
চারশো।
চারশো, চারশো টাকা গজ। বহর কতটুকু আছে?
এই যে বল ভাই,
ফিফটি ইঞ্চের মতো আছে, ফিফটি ইঞ্চের মতো আছে। এগুলা অর্গ্যানজা বা টিস্যু টাইপের কাপড়। এগুলা আমার অন্য, এগুলো গজ কত করে? মিনিমাম তো কতটুকু দাম?
পাঁচ বছর উপর।
পাঁচ ধরেন পাঁচ গজ নিলে কত করে গজ পড়বে? দেড়শো টাকা গজ। আর যদি বিশ গজ নেই
কম দিব
মানে কতটুকু কম হয়?
দশ টাকা।
দশ টাকা কম। আচ্ছা, এটার নামটা কি কাপড়ের?
এটা দেখো নাম কি
কোনটা
এটা কি ডাবল কি বলে, মানে হ্যাঁ হ্যাঁ, একশো বিশ ইঞ্চি, একশো বিশ ইঞ্চি আছে।
ডাবল কলার।
ঠিক আছে,
কয় গজ কইল?
এখানে এগুলো
কত করে নেবেন?
পাঁচ গজ।
একশো ষাট টাকা দেয়।
নাম কি এটা?
একশো সত্তর টাকা ভাইয়া।
এটা এই গজ
জিনিস জিনিস
একশো খাই।
লাগে ওইখানটা এই লাগে লাগে এই নিয়ে
আচ্ছা, এগুলি সব এগুলি সব
নিয়ে লইতে
ওই একটা ফ্যান ফ্যান একটা
এই যে এই জিমিচুর মধ্যে যেগুলা প্রিন্টেড, এইগুলা বেশ চলছে, খুব সুন্দর। প্রিন্টেড গুলো কত করে? ওয়াও, এটা ক্যান্ডি ক্রাশ কালার, দেখো সুন্দর না? খুবই সুন্দর। এটা এটা গজ কত করে? এটা ওনারা অনেক বিজি থাকে। এখানে আসলে যে বললাম যে ধৈর্য নিয়ে আসতে হবে। এই দোকান থেকেই আমার এই পরা ড্রেসের ফ্যাব্রিকটা আমি নিয়েছি, যেটা আমি আপনার সাথে শেয়ার করেছিলাম।
ভাই হলুদটা বিশ দিন। হ্যাঁ, হলুদটা বিশ। হ্যাঁ,
বিশ।
অনেক অনেক চিকেন কাপড় এখানে। এইগুলি কত করে? এগুলি খুচরা দেন না? দেওয়া যায় না না? আগামী মাসে নতুন প্রিন্ট আসবে না? These are the prints.
এই শাওন, আর ফোনটা টোকা আন কথা কই।
এই কটন গুলি কত করে গজ?
এটা
দুশো টাকা গজ। কি কটন এটা না?
দুবাই কত?
Dubai cotton.
উপরেও আছে কিছু বিভিন্ন।
ওর নাম আছে গেলে ওখানটা খালি আজকে আমার নাম খালি নাই।
এগুলো সব সেম কাপড়, দুইশো টাকা গজ। কত ইঞ্চি আছে? চুয়ান্ন না ষাট? কত করে? পাঁচ গজের মতো দুশো টাকা গজ।
আলিশান।
তিনটা কালার, খুবই সুন্দর, দুইশো টাকা গজ। এই সবগুলি হোলসেল শপ, ওনারা খুচরা দেয় না, অনেক টাইপের ফ্যাব্রিক পাওয়া যায়।
এই মার্কেটের সেকেন্ড ফ্লোরে আমার আগে কখনোই যাওয়া হয়নি, আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি যাচ্ছি উপরে কি আছে দেখার জন্যে এবং দেখি আমাদের কাজের জিনিস আছে কিনা। আমি একটা কাপড় তো অনেকদিন যাবত খুঁজতেছি, সেটা আমি পাচ্ছি না, আমার যে কালারটা আসলে দরকার। চলেন আমরা উপরে দেখি উপরেও আসলে এই মার্কেটে কি কি পাওয়া যায় এবং এক্সপ্লোর করি, চলেন।
ভিতরেও আছে। এগুলো গজ কত করে? তিন গজ, পাঁচ গজ? হ্যাঁ, খুচরা দেন না? কেমন? দুশো টাকা। দুইশো টাকা দিয়ে নিউ মার্কেটে
এখানে আড়াইশো টাকা দুশো টাকা দাম হচ্ছে দুশো টাকা, আড়াইশো টাকা দাম হচ্ছে
আর ধরেন যদি দশ গজ করে নেই তাহলে দামটা কত চলে আসে?
দশ বিশ করে নিলে যেটা সত্তর টাকা, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা পড়বে Wholesale price.
এটা পাইকারি বেশি বুঝছেন? মানে বিভিন্ন সব রেট আপ ডাউন, এগুলো একটু কম আছে, সবই চাই না, এগুলো একটু কম, এগুলো ভিডিও বানান, ওগুলো
সব অরিজিনাল, আমাদের ইম্পোর্টার।
তাহলে ওগুলা মানে প্রাইসটা কম কেন?
ওগুলো আগের লটের মাল, আগের কন্টেনারের মাল, আর এটা নতুন কন্টেনারের মাল।
এটা হচ্ছে দুই দিন, এটা হচ্ছে দুই দিন হচ্ছে, আর ওইগুলো একটু আগে, বুঝছেন?
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে ওগুলো কম বলতে কত টাকা পড়বে? মানে হোলসেল প্রাইস?
কোনো যদি আপনি পাইকারি নেন
ওগুলো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ।
পাইকারি নিলে আপনার একশো চল্লিশ এরকম।
কারণ অনলাইনে তো আপনারা হচ্ছে হোলসেলে দেন, এমনিতে তো মানে খুচরা তো আর অনলাইনে খুচরা তো দেনই না অবশ্যই।
অনলাইনে আপনার খুচরা লাগবো, নিতে পারবেন।
মানে আমি জানতে চাচ্ছি আর কি। এটা হচ্ছে কার্ড।
সেকেন্ড ফ্লোরে মূলত লিলেন কাপড় সবচেয়ে বেশি পাওয়া যায়। চাইনিজ যে লিলেন কাপড় আছে সেটা এক কালারের, এক কালারের মধ্যে বিভিন্ন রকমের কালার, মানে সব কালার পাবেন। আবার প্রিন্টের মধ্যে বিভিন্ন রকমের প্রিন্টের পাবেন। আবার এই কাপড়েরই অনেক ক্যাটাগরিজ আছে, মানে দামেও তফাৎ আছে, সেটাও পাবেন। এবং আমি অনেক রকমের কটন কাপড় দেখেছি যেগুলি রেডিমেড, মানে গার্মেন্টসে ইউজ হয় সেই ধরনের কাপড়। এবং এই সব মার্কেটগুলিতে কিন্তু গার্মেন্টস থেকেই আসে কাপড় পারচেস করতে।
না, এটা তো না ভাই, অন্য লাগবে না।
এই কালারের কোনো কাপড় হবে? এটা
এগুলো করলাম
এইগুলো কত করে গজ?
এগুলো তিরিশ টাকা করে।
আমার এই
আড়াই হাত বহর ইন্ডিয়ান
হ্যান্ড পেন্টেড মনে হচ্ছে দেখে।
হ্যান্ড প্রিন্ট এগুলো
না বলতেছি, এটাও দেখে মনে হচ্ছে হ্যান্ড পেন্টেড। খুব সুন্দর। কত বললেন সরি? একশো আড়াই হাত বহর।
একশো তিরিশ টাকা গজ, আড়াই হাত।
এটা অনেক কালার্স আছে। স্বামী আমার এটা এইগুলা কত করে গজ?
এটা দুইশো আশি টাকা গজ।
দুইশো আশি টাকা। আর আপনারা কি খুচরা দেন নাকি?
হ্যাঁ, আমি বিক্রি নাই তো এখন বিক্রি করবো।
আচ্ছা, আমি দেখি আমার এটা থেকে কোনটা ভালো লাগে। এই অর্গানজা কাপড়গুলো এক কালারের মধ্যে নাই?
আমাদের কাছে
আপনাদের কাছে নাই? এবং ফ্লোরাল প্রিন্টের ভালো লাগবে?
কালার এই টাইপের,
এই কালারটা দিতে পারবেন?
এই কালারটা পুরো
আর এই এইগুলি কত করে বলো?
চারশো টাকা,
চারশো আড়াই হাত। এইগুলি এগুলি কেমন প্রাইস?
দুশো টাকা।
দুইশো টাকা দেয়। ও এটার মধ্যে আবার একটু এগুলি গজ কত করে?
এগুলো একশো ষাট,
আর এই জিমিচু এগুলো
একশো তিরিশ টাকা।
একশো ত্রিশ টাকা। আচ্ছা, আমরা কাপড় মিলায় দেখি কোনটা। এই ম্যাজেন্টা কালার ভালো লাগবে?
না।
ম্যাজেন্টা কালার ভালো লাগবে এটা?
গোল্ডেনের সাথে ম্যাজেন্টা। কথা ওই খেয়াল করবি,
আসলে আমার এক কালার চাইতেছি।
বর্তমানে
আমি তো চাচ্ছিলাম, আমার তো কালার বেশি হলো না।
আরে ভাই, গান লইনি, গান লইনি, গান লই মারিস না, মারিস না।
আমার লুটে যান, আমার লুটে যান।
বুঝেছেন?
এখানে সবসময় অনেক বেশি রাশ থাকে, আপনাকে টাইম নিয়ে ধৈর্য নিয়ে অবশ্যই আসতে হবে। এটা মার্কেটের ব্যাক সাইড। সব ধরনের জর্জেট কাপড়, অর্গানজা, টিস্যু কাপড় সবকিছু এখানে পাবেন এবং হাতে অবশ্যই সময় নিয়ে আসবেন। আমি মোটামুটি একটুখানি ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এই মার্কেটটা অনেক বেশি বড়, আমি জানি না কতটুকুন পেরেছি, এবং এখানে আমি প্রায়ই আসি। আমি আপনাদের সাথে ছোট ছোট ক্লিপ আমি শেয়ার করার চেষ্টা করি। নেক্সটও হয়তো আমার কোনো কাজে আসবো, তখনও আপনাদের আরো ডিটেলসে দেখাবো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। Thanks for watching. আসসালামু আলাইকুম।